আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা আজকে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় হচ্ছে পেশার রূপ বদল। তাহলে আমরা যদি দেখি এখানের প্রথম যে ছকটা আছে শুধু ওই ছক পূরণটাই দেখব। তাহলে এখানে আমরা একটু প্রথম থেকে দেখে নিই কী লেখা আছে। সময় বদলায় সাথে বদলায় পেশা, দিন বদলে মানিয়ে নেওয়া হোক সবার প্রত্যাশা। এরপর যদি দেখি শিল্প বিপ্লবের ধাক্কায় দ্রুত বদলে যাচ্ছে জীবনের চাহিদা, চাহিদার যোগান দিতে বদলে যাচ্ছে পেশার রূপ বা ধরন, জীবনযাত্রার যুক্ত হওয়া নতুন সব সংযোজনকে আরও পরিপূর্ণ করে তুলতে সৃষ্টি হচ্ছে নিত্য নতুন পেশা। সৃজনশীল ভাবনা ও সূক্ষ্ম চিন্তনকে কাজে লাগিয়ে যেসব পেশায় নিজেদেরকে মানিয়ে নিতে পারলে আমাদের সামনের পথ চলা হবে সাফল্যময়। এরপর যদি আমরা দেখি শহরে জীবনে সকালে ঘুম ভাঙতেই শোনা যায় ছাই নেবেন গো ছাই, কিংবা দরজায় এসে দাঁড়ালে দেখা যায় পত্রিকা বিলি করে গেছেন হকার। আর গ্রামীণ জীবনে সাত সকালেই গোয়ালা এসে দুধ দিয়ে যান, পাখির কাকলির সাথে যুক্ত হয় মুড়ি মুড়কিওয়ালার হাঁকডাক। এরপর যদি দেখি আমাদের চারপাশে কত পেশার মানুষই না বসবাস করেন।
ফেরিওয়ালা, তারপর হচ্ছে গোয়ালা, হকার, কৃষক, জেলে, তাঁতি, চিকিৎসক, দোকানদার, শিক্ষক, নার্স, কলকারখানা শ্রমিক, ইলেকট্রিশিয়ান ইত্যাদি আরও কত। এরপর যদি দেখি আমাদের দৈনন্দিন জীবনযাপন সহজ, সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করতে প্রত্যেক পেশারই রয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিশাল অবদান। ষষ্ঠ শ্রেণীতে পেশা ও পেশার ধরন সম্পর্কে আমরা কিছুটা জেনেছি। এখানে আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব। ঠিক আছে, এরপর যদি আমরা দেখি এখানে কি আছে, দলগত কাজ আছে। তাহলে আমরা এখন দলগত কাজটা দেখি এখানে কি দলগত কাজ আছে। এরপর যদি দেখি ফিরে দেখা, শিক্ষকের নির্দেশনা মোতাবেক দলগত আলোচনার মাধ্যমে আমাদের চারপাশে আমরা যেসব পেশার মানুষের দেখা পাই তাদের কাজ বা পেশাগুলোর একটি তালিকা তৈরি করি। কাজটির জন্য নিচের বাক্সটি ব্যবহার করি, প্রয়োজনে আরও ঘর যোগ করি। এই কাজটার জন্য আমাদের নিচে একটা বাক্স দেওয়া আছে, ঠিক আছে, বাক্স নাম্বার 2.1, 2.1। তাহলে এটা বাক্সে কি লেখা আছে, পেশাজীবীদের তালিকা। তাহলে আমাদের এই বাক্সে পেশাজীবীদের তালিকা তৈরি করতে হবে। তাহলে আমরা যদি দেখি, তাহলে আমরা দেখি তালিকাগুলো। তাহলে এখানে আমরা দেখি বাক্স 2.1 পেশাজীবীদের তালিকা। তাহলে এখানে আমরা 20টা করছি। এগুলো যদি দেখি, 1 নম্বর হচ্ছে কৃষক, 2 শিক্ষক, চিকিৎসক, তারপরে দোকানদার, এরপরে যদি দেখি জেলে, তারপরে হকার, তাঁতি, নার্স, দর্জি, রাজমিস্ত্রি, এরপর যদি দেখি কাঠমিস্ত্রি, চাকরিজীবী, খেলোয়াড়, ড্রাইভার, ব্যবসায়ী, ব্যাংকার, বিনিয়োগকারী, লেখক, বিজ্ঞানী, এরপর যদি দেখি লাস্টে ইঞ্জিনিয়ার। ঠিক আছে, তাহলে আমাদের এখানে টোটাল তালিকাটা দেওয়া আছে, আমরা 20টা করছি, তাহলে পুরো বক্সটাতে দুই পাশ করে আমরা 20 জনের তালিকা দিতে পারি। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.